Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ বানাবো ডবল ডিমের এগ রোল। আশা করি সবাই ডবল ডিমের এগ রোল খেয়েছেন, কিন্তু আমি যেইভাবে বানাচ্ছি খেয়েছেন কি না জানি না। প্রথমে আমি আড়াইশো গ্রামের মতো ময়দা নেব। এরপরে আমি ময়দাতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি চার চামচের মতো সাদা তেল একটা ফ্রাই প্যানে গরম করে নেব। গরম করে নিয়ে তেলটাকে দিয়ে দেব ময়দার মধ্যে। ময়দার মধ্যে দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। এরপরে উপর থেকে আরেকটু তেল দিয়ে একটা ক্যারি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। ততক্ষণ আমি স্যালাডটাকে রেডি করে নেব। আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে আধখানা করে নেব, তারপরে লম্বা লম্বা করে ছুরি দিয়ে সরু সরু করে কেটে নেব। চারটে ডিমকে একইভাবে কেটে নিলাম। এরপরে আমি ক্যারি প্যাকেট থেকে ময়দার ডোটাকে বার করে নিলাম, নিয়ে একটু মেখে নেব। মেখে নিয়ে দেখেছেন কত সুন্দর মাখা হয়েছে। এরপরে আমি চারটে লেচি করে নেব। লেচিগুলো বেশ বড় বড়ই করে নেব। এরপরে লেচিগুলোকে নিয়ে আমি বেলে নেব। ভালো করে রুটি বেলার মতো পুরো বেলে নেব। বেলে নিয়ে একটা ছুরি দিয়ে পুরো রুটিটাকে সরু সরু করে কেটে নেব ছুরি দিয়ে। এরপরে এক জায়গা জড়ো করে নেব। এই কেটে নেওয়ার পরে অল্প আমি তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে একটু ব্রাশ করে নেব। তারপরে লেচিটাকে এইভাবে আবার একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে রুটি বেলে নিয়েছি। নিয়ে আমি ছুরি দিয়ে সরু সরু করে পুরো রুটিটাকে কেটে নিয়ে উপর থেকে একটু তেল বুলিয়ে নিয়ে আমি ভালো করে লম্বা করে আর একটু টেনে আমি একটা আবার লেচি বানিয়ে নেব।
এইভাবে সব কটা করে নিলাম। করে নিয়ে ওই লেচিগুলোকে আবার বেলে নেব। তাতে রোল বানানোর পরে খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে কেটে কেটে নিয়েছিলাম ছুরি দিয়ে, সেই জন্য বেলার সময় এরকম কেটে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। এরপরে গ্যাসের উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। সেই ফ্রাই প্যানের মধ্যে আমি একটা করে রুটি দিয়ে দিলাম, এগ রোলের রুটি দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নামিয়ে নেব। এরপরে এইভাবেই সবকটা ভেজে নেব এগ রোলের রুটিগুলো। ভেজে সবকটাকে আলাদা সাইড করে নেব। তারপরে ওই ফ্রাই প্যানের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দেব এক টেবিল চামচ। দিয়ে একটা ডিম অল্প সামান্য নুন দিয়ে ফেটিয়ে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটা এগরোলের রুটি ডিমের উপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে নামিয়ে নেব। আমি দুই রকম পদ্ধতিতে এগরোলের রুটির মধ্যে ডিম দেওয়া দেখিয়ে দেব। একটা হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে ডিম দেওয়া, আর একটা হচ্ছে রুটির মধ্যে এগরোলের রুটি ভালো করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে তারপরে রুটির উপরেই ডিম দিয়ে ভালো করে ডিমটাকে ভালো করে জমিয়ে নিয়ে তারপরে তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে নামিয়ে নেওয়া। দুইভাবেই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যার যেভাবে সুবিধা হয় সে সেইভাবেই করে নেবেন। এরপরে সবকটা এগরোল আমার ভাজা হয়ে গেছে। আমি শসা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আগে থাকতেই, তো সেই শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা এইভাবে এগরোলের মধ্যে লম্বা করে সাজিয়ে দিলাম।
এরপরে সেদ্ধ করে রাখা ডিম সরু সরু করে যে কুচিয়ে রেখেছিলাম, সেই ডিমগুলোকে ভালো করে এইভাবে শসা পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু মশলা দিয়ে দেব। এই মশলার মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, চাট মশলা, বিট লবণ দিয়ে আমি মশলা বানিয়ে রেখেছিলাম। আমার এগ রোল বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে কাসুন্দি সয়া সস আর সরি কাসুন্দি টমেটো সস আর চিলি সস দিয়ে দিলাম। টমেটো সসটা আমার বাড়িতেই বানানো, এর আগে দেখিয়েছি আমি পাঁচ কেজি টমেটো সস বাড়িতেই বানিয়ে নিয়েছি। সেই টমেটো সস দিয়েই আমি এগরোলটা বানালাম। নিজের বাড়িতে বানানো টমেটো সস বলে আমি খুব ভালো করেই যাতে খুশি খরচা করতে পারছি। এই আমার এগরোল বানানো রেডি।